চুয়ান্নটি অনুসন্ধান চলছে। অনুসন্ধানের ভিত্তিতে বাষট্টিটি মামলা দায়ের এবং নয়শো একান্নটি সাধারণ ডায়েরি করা হয়েছে ও পঁয়ত্রিশ জন অপরাধীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায়। প্রেস উইং আরও বলে, পুলিশি তদন্ত মতে এক হাজার সাতশো উনসত্তরটি ঘটনার মধ্যে এক হাজার দুইশো চৌত্রিশটি ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও বিশটি ঘটনা সাম্প্রদায়িক। চলমান সহিংসতাকে যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, ঐক্য পরিষদ মনে করে গত চার আগস্ট থেকে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে টার্গেট করে তাদের বাড়িঘর, উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠানে পরিচালিত সকল হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ, হত্যা ও জোরপূর্বক নীরব চাঁদাবাজি সহ যাবতীয় অপরাধের শিকার সংখ্যালঘু সম্প্রদায়ের নারী, পুরুষ, কিশোর, কিশোরী। সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে এই ধরনের সাম্প্রদায়িক সহিংস ঘটনা শুধু ফৌজদারি অপরাধেই নয়, এটি মানবতার বিরুদ্ধেও অপরাধ এবং তা এখনও চলমান। বিশ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তীতে বিভিন্ন দৈনিক পত্র পত্রিকায় প্রকাশিত তথ্যের উপর ভিত্তি করে চলমান সাম্প্রদায়িক সহিংসতার বিশ্লেষণ করে দেখা যায়, গত একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে আগস্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ পর্যায়ে মোট একশো চুয়াত্তরটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে, যার মধ্যে এমনও সহিংসতার ঘটনা রয়েছে যেখানে একই ঘটনা একাধিক পরিবার আক্রান্ত ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনাগুলো একুশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, চার মাস দশ দিনের মতো। এতে যে ঘটনাগুলি রয়েছে, এ হত্যা তেইশটি, নারী নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ নয়টি, উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ ছেষট্টিটি, কথিত ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার ও নির্যাতন পনেরোটি, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ আটত্রিশটি, জোরপূর্বক বাড়িঘর, জমি ও ব্যবসা প্রতিষ্ঠান দখল পঁচিশটি। এই মিলে মোট একশো চুয়াত্তরটি ঘটনার এখানে বিশ্লেষণ করা হয়েছে।
সাম্প্রদায়িক সহিংসতায় নারী পুরুষ, কিশোর কিশোরী নির্বিশেষে দৈহিক ও মানসিকভাবে নির্যাতনের শিকার হয়েছে। সারা দেশব্যাপী চলমান ঘটনায় বাংলাদেশের আপামর সংখ্যালঘু সম্প্রদায় ক্রমা মধ্যে দিনাতিপাত করছে। সরকারের পক্ষ থেকে সাম্প্রদায়িক সহিংসতাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে অস্বীকার করা এবং প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনার কারণে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা দায় মুক্তি পেয়ে যাচ্ছে এবং এর ফলে আরও হুমকির মুখে পড়ছে পড়ছে আপামর সংখ্যালঘু জনগোষ্ঠী। আমরা মনে করি উপরে উল্লেখিত তথ্যাদি সার্বিক ঘটনাবলীর আংশিক চিত্র মাত্র, কেননা উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের সাংবাদিক সম্মেলনে উপস্থাপিত তথ্যসমূহ সংগ্রহ করা হয়েছিল ঐক্য পরিষদের সারা দেশের শাখা সংগঠনগুলোর মাধ্যমে, কিন্তু এবারে তা সম্ভব হয়নি, কারণ স্থানীয় নেতৃবৃন্দ বিদ্যমান বাস্তবতায় অব্যাহত হুমকি, হামলা ও মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার কারণে তাদের পক্ষে মাঠ থেকে তথ্যাবলী সংগ্রহ করা সম্ভব হয়নি। আমরা আরও উল্লেখ করতে চাই যে জাতিগত সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের উপর সহিংসতা সহিংসতা ক্রমশই বাড়ছে। গত পনেরোই জানুয়ারি আদিবাসী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা ও আদিবাসী হিসাবে তাদের পরিচয়ের দাবি সহ নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দযুক্ত জুলাই ও গণ অভ্যুত্থানের চিত্রকর্ম বা গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে শান্তিপূর্ণ প্রতিবাদে প্রতিবাদ করতে গেলে চিহ্নিত একটি গোষ্ঠী তাদের উপর সশস্ত্র আক্রমণ চালায়। আদিবাসী শিক্ষার্থী ছেলেমেয়ে, নারী পুরুষ অনেকেই এতে গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে অনেকে এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঘটনার সাথে জড়িত প্রকৃত অপরাধীদের অনেকেই এখনও গ্রেপ্তার হয়নি, তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সাম্প্রদায়িক ও মানবাধিক মানবতা বিরোধী এ সকল সহিংসতার বিরুদ্ধে ইতিমধ্যে তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছে। অনতিবিলম্বে আদিবাসী জনগোষ্ঠীর উপর সকল প্রকার সহিংসতা বন্ধে যথাযথ কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে পুনরায় জোর দাবি জানাচ্ছে। বিচারহীনতার রাজনীতি এবং সংস্কৃতি বন্ধ করে দশকের পর দশক ধরে চলা সাম্প্রদায়িক সহিংসতার শিকার সংখ্যালঘুদের জন্য ন্যায় বিচার আজ নিশ্চিত করার সময় এসেছে।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহে বৈষম্যমূলক আচরণ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ব্যবহার করে সংখ্যালঘুদের প্রতি বিভিন্ন ধরনের বৈষম্যমূলক আচরণ শুরু করছে বা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত সরকারের কাছ থেকে অপ্রত্যাশিত এবং যা অনাকাঙ্ক্ষিত। প্রথমত, মব জাস্টিসের নামে এই বৈষম্যমূলক আচরণ শুরু হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংখ্যালঘু শিক্ষকদের পদত্যাগের বাধ্য করার মধ্য দিয়ে। এর শিকার অনেক এর শিকার অনেক শিক্ষক আজও তাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারেননি। পরিস্থিতি তাদের অনেককেই পরিবার পরিজন সহ মানবেতর জীবনযাপন করতে বাধ্য করছে। আজকের এই সংবাদ সম্মেলনে উল্লেখ করতে চাই, চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর এসআই পদে চাকুরিতে নিয়োগপ্রাপ্ত আটশো চার জন সাব ইন্সপেক্টর সারদা পুলিশ একাডেমিতে প্রশিক্ষণকালে কথিত শৃঙ্খলাভঙ্গের ঠুনকো অভিযোগ এনে গত একুশে অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চার ধাপে তিনশো একুশ জনকে চাকুরি থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। প্রশিক্ষণরত আটশো চার জনের মধ্যে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যা ছিল একশো পঁচাত্তর জন, যা মোট প্রশিক্ষণার্থীর একুশ দশমিক সাতাত্তর পার্সেন্ট। অব্যাহতি পাওয়া তিনশো একুশ জন প্রশিক্ষণার্থীর মধ্যে একশো তিন জন সংখ্যালঘু সম্প্রদায়ের, যা মোট অব্যাহতিপ্রাপ্তদের মধ্যে বত্রিশ দশমিক নয় পার্সেন্ট এবং মোট প্রশিক্ষণার্থীদের মধ্যে বারো দশমিক একাশি পার্সেন্ট। অর্থাৎ মোট প্রশিক্ষণার্থীর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের একুশ দশমিক সাতাত্তর পার্সেন্ট থেকে আট দশমিক ছিয়ানব্বই পার্সেন্টে নামিয়ে নেওয়া হয়েছে। পঞ্চান্ন জন নারী কর্মকর্তার মধ্যে তেত্রিশ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই অব্যাহতিপ্রাপ্ত নারী কর্মকর্তাদের মধ্যে তেত্রিশ জনের মধ্যে ষোলো জনই সংখ্যালঘু সম্প্রদায়ের, যা মোট অব্যাহতির আটচল্লিশ দশমিক আটচল্লিশ পার্সেন্ট। যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে তাদেরকে যথাযথ বিধি অনুসরণ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি বলে জানা যায়। আমরা মনে করি এ ধরনের প্রক্রিয়া বাংলাদেশের প্রচলিত আইন ও বিধির সম্পূর্ণ পরিপন্থী এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন।
আমরা আরও লক্ষ্য করলাম, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে চল্লিশতম বিসিএস এর পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণকালীন সময়ে ছেষট্টি জনের মধ্য থেকে পঁচিশ জনকে অজানা কারণে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। পরবর্তীতে একুশ জনকে বাদ দেওয়া হয়, যার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের নয় জন। পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে তেতাল্লিশতম বিসিএস এ উত্তীর্ণ প্রার্থীদের দু হাজার চৌষট্টি জনের তালিকা প্রকাশ করা হয়। পরবর্তীতে সরকারি কর্ম কমিশন কর্তৃক উত্তীর্ণ ঘোষিত দুই হাজার একশো তেষট্টি প্রার্থীর মধ্যে মোট দুইশো সাতষট্টি জনকে বাদ দিয়ে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এক হাজার আটশো ছিয়ানব্বই জনকে উপযুক্ত ঘোষণা করা হয়। অর্থাৎ তেতাল্লিশতম বিসিএস এর উত্তীর্ণ প্রার্থীদের গোয়েন্দা বিভাগ কর্তৃক যাচাইয়ের নামে দুইশো সাতাশ জনকে বাদ দেওয়া হয়। বাদ পড়াদের মধ্যে বিরাশি জনেই ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের, যা মোট বাদ পড়া ছত্রিশ দশমিক বারো পার্সেন্ট। সহকারী সহকারী কমিশনার প্রশাসন পদে বাদ পড়া ছাব্বিশ জনের মধ্যে চোদ্দ জনেই সংখ্যালঘু সম্প্রদায়ের, যা মোট বাদ পড়া তেতাল্লিশ দশমিক চুরাশি পার্সেন্ট। সহকারী সচিব পররাষ্ট্র মন্ত্রণালয় পদে বাদ পড়া তিনজনের মধ্যে তিনজনই সংখ্যালঘু, যা মোট বাদ পড়াদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট। সহকারী কর কমিশনের ক্ষেত্রে বাদ পড়া সাতজনের মধ্যে পাঁচজনই সংখ্যালঘু সম্প্রদায়ের, অর্থাৎ এক্ষেত্রে বাদ পড়ার হার একাত্তর দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। সহকারী কমিশন কমিশনার শুল্ক আবগারি যে একজন যোগ্য বিবেচিত হয়েছিল তাকে বাদ দেওয়া হয়েছে। একইভাবে সহকারী খাদ্য নিয়ন্ত্রক পদে পনেরোই অক্টোবরের সার্কুলারে উল্লেখিত দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থীর নাম তিরিশ ডিসেম্বরের সার্কুলারে হারিয়ে গেছে। অনুরূপভাবে প্রবাস প্রভাষক সমাজবিজ্ঞান পদে বাদ দেওয়া পাঁচজনের মধ্যে পাঁচজন এবং প্রভাষক ইংরেজি পদে বাদ পড়া আটজনের মধ্যে ছজনেই সংখ্যালঘু সম্প্রদায়ের। অন্যান্য পদসমূহে বৈষম্যমূলক আচরণের প্রবণতা পরিলক্ষিত হয়। এটি ছিল বিসিএস ক্যাডারদের নিয়োগের একটি চিত্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর হাইকোর্টে তেইশ জন বিচারপতি নিয়োগ দিয়েছে, এর মধ্যে একজন মাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের। যতটুকু জানা গেছে, উচ্চতর আদালতে অ্যাটর্নি জেনারেল থেকে সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগকৃত দুইশো আঠাশ জনের মধ্যে একজন মাত্র ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও একজন সহকারী অ্যাটর্নি জেনারেল সংখ্যালঘু সম্প্রদায়ের।
সরকারি কর্ম কমিশনে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি। আজকের এই সংবাদ সংবাদ সম্মেলন থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে রাষ্ট্রের বৈষম্যমূলক আচরণের তীব্র নিন্দার পাশাপাশি অনতিবিলম্বে এই ধরনের বৈষম্যমূলক আচরণ বন্ধের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমরা মনে করি, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি এ ধরনের আচরণ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে সংখ্যালঘুদের পর্যায়ক্রমিক নিঃস্বকরণ প্রক্রিয়ার একটি গভীর ষড়যন্ত্রের অংশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল স্লোগান ছিল কোটা না মেধা, উচ্চারিত হয়েছিল মেধা মেধা। এক্ষেত্রে সরকার মেধাকেই গুরুত্ব না দিয়ে কোটাকেই বৈষম্যের হাতিয়ার হিসাবে গুরুত্ব দিয়েছে বলে আমরা মনে করি। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক সংবিধান সংস্কারের উদ্যোগ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান সংস্কারের সংস্কারের জন্য অধ্যাপক ডক্টর আলী রিয়াজের নেতৃত্বাধীন একটি কমিটি গঠন করেছে। উক্ত কমিটি ইতোমধ্যে একটি খসড়া প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। পত্রিকান্তরে জানতে পারলাম, এতে রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে, বিশেষ করে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। উল্লেখ্য, এ সংস্কার কমিটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব ছিল না বা সংস্কার কমিটির পক্ষ থেকে অংশীজনের অংশীজন হিসাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আদিবাসী সম্প্রদায়ের প্রাতিষ্ঠানিক নেতৃবৃন্দের সাথে এ বিষয়ে কোনো আলোচনাও করা হয়নি। তিরিশ লক্ষ শহীদের রক্তে ও দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে মুক্তিযুদ্ধ বিনিময়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতার জন্য মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল অসাম্প্রদায়িক, বৈষম্যহীন ও গণতান্ত্রিক ও ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ে। স্বাধীন দেশে উনিশশো বাহাত্তর সালে চার মূলনীতির উপর ভিত্তি করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান রচিত হয়েছিল। সংবিধান সংস্কার কমিটির পক্ষ থেকে ধর্মনিরপেক্ষতা সহ তিন মৌলনীতি বাদ দেওয়া এবং গণপ্রজাতন্ত্রী শব্দটিতে পরিবর্তন আনার প্রচেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়া ধর্মীয় স্বাধীনতার বিরুদ্ধাচরণের নামান্তর ও রাষ্ট্র ও সমাজ জীবনে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের ক্ষেত্রে যে সকল বৈষম্য বিদ্যমান তা অস্বীকার করা।
সকল প্রকার সাম্প্রদায়িকতা ও রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার অপব্যবহারের পৃষ্ঠপোষকতা করা, সকল ধর্মের জনগোষ্ঠীর ধর্মীয় স্বাধীনতা সুরক্ষার জন্য সরকারের যে দায়বদ্ধতা রয়েছে তা থেকে রাষ্ট্রকে মুক্তি দেওয়া বলেই আমরা মনে করি। সংবিধান সংস্কারের ক্ষেত্রে আমাদের যে প্রস্তাবনা রয়েছে তা আপনাদের মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলনে তুলে ধরতে চাই। এক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা, সামাজিক সুবিচার নিশ্চিত করার জন্য বর্তমান সংবিধানে যে প্রস্তাবনা রয়েছে, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদেরকে প্রাণোৎসর্গ করতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার এই সকল আদর্শই এই সংবিধানের মূলনীতি হইবে। আমরা এ প্রস্তাবনা হুবহু বহাল রাখার পক্ষে মত প্রকাশ করছি। দুই, সংবিধানের দুই ক প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। এই অনুচ্ছেদটি সংবিধানের মূল প্রস্তাবনার সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত করার পরিপন্থী ও সাংঘর্ষিক এবং তা বাংলাদেশের ঐক্যবদ্ধ জাতিসত্তাকে ধর্মের ভিত্তিতে বিভাজিত করে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীকে শ্রেণীর নাগরিকে পরিণত করেছে। তাই সংবিধানে আনা দুই ক অনুচ্ছেদটি সম্পূর্ণভাবে বাতিল করার প্রস্তাবনা আপনাদের মাধ্যমে আপামর দেশবাসীর কাছে উত্থাপন করছি। তিন, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার জন্য সংবিধানের বারো নম্বর অনুচ্ছেদে ধর্মনিরপেক্ষতা নীতি বাস্তবায়নের জন্য ক সর্বপ্রকার সাম্প্রদায়িকতা, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দান, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার, ঘ কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তাহার উপর বৈষম্য ও নিপীড়ন বিলোপ করা হইবে উল্লেখ রয়েছে। উপরোক্ত বারো নম্বর অনুচ্ছেদে বর্ণিত ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয়